একটি মসজিদেই একটানা করেছেন ৪১ বছর ইমামতি। ৪ দশক ধরে সামনের সারিতে দাঁড়িয়ে করেছেন মহান আল্লাহর শুকরিয়া আদায়। জীবনের ৭৫ বছর বয়সে এসে ইমামতি অধ্যায়ের সমাপ্তি টানা এই ব্যক্তি পেশ ইমাম মোহাম্মদ মুনছুর রহমান, যিনি ৪ দশক ধরে নাটোরের বাদজুমা উপজেলার সদর ইউনিয়নের জিগরির ক্ষিদ্র মালঞ্চি এলাকায় কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমামের দায়িত্ব পালন করছিলেন। দীর্ঘ ৪১ বছর ইমামতির দায়িত্বের পর তিনি নিজ থেকে স্বেচ্ছায় দায়িত্ব থেকে অব্যাহতি চান। তার ইচ্ছাকে সম্মান জানিয়ে এলাকাবাসী বিদায় এবং সংবর্ধনার আয়োজন করে। গেল মাসের ৩১ তারিখে তিনি অবসরে যান। প্রিয় ইমামের বিদায়কে স্মরণীয় করে রাখতে মুসল্লিরা দিয়েছেন রাজকীয় সংবর্ধনা। ঘোড়ার গাড়িতে চড়িয়ে ইমামকে রাজকীয় বিদায় সংবর্ধনা দেয়া হয়। বিদায় বেলায় মসজিদের ইমামকে সম্মানিত করার এমন উদ্যোগে প্রশংসায় ভাসছেন এলাকাবাসী। ইমাম যে একজন সম্মানীয় ব্যক্তি, তার সম্মান ও মর্যাদা সবার উপরে, তা এই আয়োজনের মাধ্যমে যেন সবাইকে উদ্বুদ্ধ করলেন জিগরির ক্ষীন্দ্র মালঞ্চিবাসী। ইমামের আনুষ্ঠানিক বিদায় উপলক্ষে জুম্মার নামাজ শেষে মসজিদের মধ্যেই এক স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় মসজিদ কমিটির সভাপতি আরশেদ আলী সভাপতির দায়িত্ব পালন করেন এবং মুসল্লি আব্দুল হালিমের সঞ্চালনায় মুসলিম উদ্দিন, সাইফুল ইসলাম, আসমত আলী সহ পার্শ্ববর্তী মসজিদের ইমাম আব্দুল কুদ্দুস স্মৃতিচারণ করেন। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ইমামকে দেওয়া হয় নগদ ৬২,৭০০ টাকা, ক্রেস্ট এবং বিভিন্ন উপহার সামগ্রী। পরে তাকে সুসজ্জিত ঘোড়ার গাড়িতে করে বিদায় সংবর্ধনা দেয়া হয়। এই সময় এলাকার মুরব্বীসহ সর্বস্তরের মানুষ প্রিয় ইমামকে সুসজ্জিত ঘোড়ার গাড়িতে চড়িয়ে কান্না ভেজা চোখে পৌঁছে দেন তার বাড়িতে। এ সময় উপস্থিত ছিলেন প্রায় হাজার খানেক মুসল্লি। আজ থেকে ৪১ বছর আগে ১৯৮৩ সালে নাটোরের বাগাতিপাড়ায় কেন্দ্রীয় জামে মসজিদের ইমামতির দায়িত্ব নেন ৩৪ বছর বয়সী মাওলানা মোহাম্মদ মুনছুর রহমান। তিনি উপজেলার একই ইউনিয়নের শ্রীরামপুর এলাকার মৃত খেদমত আলী প্রামাণিকের ছেলে। শিক্ষাজীবনে তিনি প্রথমে আব্দুলপুর জমি রেজিস্ট্রি অফিসে কয়েকদিন মুহুরির সহকারী হিসেবে কাজ করেছেন। সেখানে মিথ্যা কথা বলতে হয় দেখে সেটি বাদ দিয়ে তখনই এই মসজিদের ইমামতির দায়িত্ব নেন। তার ছিল না কোনো টাকার লোভ। তিনি কখনো বেতন বাড়ানোর কথা নিজ মুখে বলেননি। মসজিদ কমিটির থেকে যা দিয়েছেন সেটাই নিয়েছেন। গ্রামবাসী তার পরামর্শ নিয়ে কাজকর্ম করতেন। ছিলেন সবার অভিভাবক। নামাজ শেখা সহ সামাজিক বিভিন্ন বিষয়ে তার কাছ থেকে সমাধান নেওয়া হতো। ছিলেন সবার অনুসরণীয়। দীর্ঘদিন ইমামতি করতে গিয়ে তিনি ক্ষিদ্র মালঞ্চি এলাকায় সকল মানুষের মাঝে মিশে গিয়েছেন। বয়স হয়েছে বিধায় তাকে বিদায় নিতে হচ্ছে। বিদায় বেদনার হলেও এলাকাবাসী তা কষ্টে মেনে নিয়ে তার সম্মানে বিদায় সংবর্ধনার আয়োজন করে। এমন বিদায়ে বিদায়ী ইমাম মুনছুর রহমানও আবেগে আপ্লুত। জীবনের দীর্ঘ সময় যাদের ইমামতি করেছেন তাদের এমন আয়োজনে মুগ্ধ তিনি। বিদায়বেলায় ইমাম মুনছুর রহমান হাদিস এবং কোরআনের পথে চলার জন্য সকলকে আহ্বান জানিয়ে তার জন্য দোয়া চেয়ে সকলের কাছ থেকে বিদায় নেন।